শুভ সংঘ। এই শুভ সংঘের পোনা মারা।
যে সাপ আছে, এই জঙ্গলে সাপ ছাড়ছে, আমের ওই ই ছাড়ছে, কি জানি? বানর ছাড়ছে, আর চিতাবাঘ নাকি খাইয়ে ছাড়ছে, ছাগল টানি টানি নিয়ে খাইছে, একটা ছাগলকে পারত না, আর কদিন ওই শিশু বাচ্চাকেও টানিয়ে লই যাবে। আমাকে ভয় তো ওই বাচ্চারা কাইল ওই গাই জলের পাশে গেছে, দৌড়েই আনছি কে, চিতাবাঘ আছে, বড় বড় ছাগলগুলো টানিয়ে নিয়ে খাইছে, পাই যাই আর পায় না, দেখছে খালি রক্ত আর রোমা। তা ওগুলো তো আমাদের ছোট বাচ্চারা যদি যায়, ওগুলো যদি টানি টুনি লই যায়, সেগুলো এখন কিসের জন্য ছাড়া লাগে? সরকারি আছে, ঠিক আছে, সেইতে কি এর আমাকে পাশাপাশি আমাকে বাড়িঘর, সেইতে কি হেরা ই ছাড়বে? সেইতে কি হেরা ওই চিতাবাঘ ছাড়বে, বড় বড় সাপ ছাড়বে?
আমরা কোথায় যাব, কার কাছে যাব? এইটা কার কাছে যাইয়া আমরা এই ভালো একটা পরামর্শ বা আমাগো সুখ শান্তি পামু, এইটা বলতে পারি না।
সূক্ষ্ম একটা বিচার
পেটের ঘরে ঘরে, দুয়ার দ্বারে যাই দেখবেন মাছি আর মাছি, পেটের ঘরে মাছি, খাবার দাবার ঢাকিয়ে রাখতে পারতেছি না। পেটের ঘরে অসুখ, আমার ঘরে ডায়রিয়া চলে এখন বর্তমানে। এক ডায়রিয়া, আমার শরীরে সমস্যা, খালি এই রোগের এই দুর্গন্ধে।
পোনা মাছ নিধনের ফলে আমাদের মৎস্য সম্পদ ধ্বংস হচ্ছে। এইটা আমাদের আগে বোঝা, জানা। এরপরে যদি আমাদের বিবেকে বলে যে না, আমি ওই পোনা মাছ মারবো না, ওই জায়গা থেকে আমরা বিরত থাকবো। তা আজকের আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের মেহেদি ভাই, খুব পরিচিত মুখ আছে মেহেদি খালেদ সাহেব, আপনাদের খুবই কাছের লোক। এবং আমাদের আরেকজন আছে মানবিক কর্মী সোহাগ, আছে তাসিন। আমরা তো মোটামুটি যেটা বললাম যে পোনা মাছ নিয়ে, এবং আরও একটি আপনাদের সবচেয়ে বড় সমস্যা এই মুহূর্তে, সেটা হচ্ছে যে প্লাস্টিক বর্জ্য। আপনারা খুবই সমস্যা থাকেন, দুর্গন্ধ কিন্তু এখানে
থাকা বড় মুশকিল। কে জানেন যে কোনো কোনো সমস্যা, কারণ এই ময়লা আবর্জনার কথা তো একটু আগে সবুজ খোকন বলে গেছে, ওটা আপনারা ঘ্রাণ নিতে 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 অসুস্থ হইয়া এখন একেবারে পিঠ দেওয়া ঠিকই আছে, সেই অবস্থায় আপনারা। অতএব আপনার সবচেয়ে ভালো জানেন। আর পোনা মাছের বিষয়টা যেটা বলবো, তো সম্মানিত উপস্থিতি, পোনা মাছের বিষয়টা যেটা বলবো, আমরা এক সময় আমার ছোটোবেলায়, আমার মোটামুটি আমার মনে আছে 12-14 বছর বয়স, ওই সময় ধুমসে এই এলাকায় এই আবাসন প্রকল্প ছিল না, খালি পোনা মাছ ধরতো বড় বড় জাল দিয়ে। ওই পোনা মাছ ধরার আগে ট্যাংরা মাছ, তপসি মাছ, পোয়া মাছ, কত মাছ খাইছি আমরা। কোরাল মাছ, ওই যে শোল মাছ, ওই যে টাকি ট্যাং মাছ, এবার যে ওই যে এক এক সময় বড় বড় কালা কালা গোদা পাইতাম, গোদা কাটা নিয়েছে,
বড় বড় চিংড়ি।
এবার বাগদা চিংড়ি।
এই কিন্তু টোটাল ধ্বংস হয়ে গেছে, একেবারে ধ্বংসই হয়ে গেছে।
চেনেই ঘুরে গেলে।
ঘুরে চিনি না।
মাছ কমে গেছে কেন? মানুষের কারণে, মানুষের অত্যাচারের কারণে এটা কমে গেছে। এই কমে যাওয়ার কারণে এখন আমাদের দায়ী আমরা নিজেরা। পোনা নষ্ট করছি, মাছ নষ্ট করছি, মাছের বসবাসের জায়গা নষ্ট করছি। সেই কারণে এটা কমে গেছে বিধায় এখন আমরা মাছ নিয়ে আবার চিন্তা ভাবনা করতেছি। চিন্তা ভাবনা করতে গিয়ে আমরা একটা কথা প্রথমেই বলছি যে এখানে পোনা মাছ যাতে ধ্বংস না হয়, একটা রেণু ইলিশের, চিংড়ির রেণু ধরতে গিয়া শত শত পোনা ধরে পাকসময় চরে হালাই দেয়, মরে যায়। এখন এইটা আমরা বহুদিন আগে থেকে বলতেছি, আমরা সহ সরকারের বিভিন্ন লোক বলতেছে যে আপনি রেণু ধরেন না, তারপরে যদি ধরেন তাইলে কুলে বসে ধরেন, রেণু একটা চিংড়ি ধরে একটা পানিতে ফেলাই দেন, ওটা আবার জানেন। হ্যাঁ, এটা আমরা বলছি, সরকারের বিভিন্ন বলছি, টিভিতেও কয়, রেডিওতেও কয়, কিন্তু কেউ কথা কেউ শোনে না। এটা মানার দরকার, না হলে আমরা তো মাছ খাইতে পারি না। যে কথাটা আপনারা বলছেন যে ইলিশ এখন ছবিতে চলে গেছে, পেপারে চলে গেছে, এটা টিভিতে চলে গেছে, ইলিশ এখন আর ঘরে নাই, খাইতে পারে না। আমার তো মনে হয় না যে এবছর আমি গত 6 মাস ইলিশ মাছ খাইছি কিনা সন্দেহ। গত 6 মাস।
আমি মাছ বেচছি, একটা বড় মাছ কিনতে পারিনি।
হয়তো। তাহলে এইটা তো একটা শখ, মানুষের ইলিশ খাওয়ার তো একটা শখ, বা সব মাছই খাওয়ার একটা শখ থাকে।
ইলিশের শখটা বেশি।
হ্যাঁ, ইলিশের শখটা বেশি, কিন্তু খাইতে এখন পারে না। এই হ্যাগো কথাই কইতেছি। টাকা আছে, যারা অবৈধ উপার্জন আছে, এরা তো খায়, হ্যাগো সমস্যা নেই, সাতটা দিয়ে খায়। তো এখন এই একটা বিষয়। আর একটু হলো যে আবাসনের সমস্যা, এটা আমরা অনেক দিন থেকে ইউএনওরে আমরা সরাসরি আক্রমণ করছি। আগে যে এসিল্যান্ড ছিল একটু মোটা মতো লম্বা চূড়া, হ্যারেও বলছে, সে কইছে ভাই আমরা ওই বাদুর হাড়িটানার অনেক জায়গা দেখছি, ওইখানে ডাম্পিং স্টেশন করবো। এই যে ময়লা যেখানে ফালায়, এটা ভাগাড় কয় বাংলায়, ইংরেজিতে ডাম্পিং স্টেশন, ডাম্প করে যেখানে নিয়ে ফালাই দেয়। এটা সারা পৃথিবীতে আছে, সারা বাংলাদেশে আছে। সারা পৃথিবীর নিয়ম হইলো এই শহরের ময়লা নিয়ে এক জায়গায় ফালাইবে, হ্যাঁ, সেইখানে থেকে বাইশটা দুই শহরে ঢাকায় গিয়ে দেখছেন না, প্লাস্টিক বাইশটা একটা রাখে, লোহা এক জায়গায় রাখে, আর তরল যেগুলো এক জায়গায় রাখে। এগুলো সারা পৃথিবীতে আছে, কিন্তু আমাদের দেশে নাই, আর আমার পাথরঘাটা তো নাই। এটা বহু বহু আমরা চ্যালেঞ্জ করছি, পুরো চাপ দিচ্ছি, কিন্তু কাজ হয়নি। আপনাদের এখানে যে সমস্যাটা, সেটা আমি শুনলাম, আগে আমরা দেখছি, জানি। আমরা সাংবাদিকরা যারা আছি, এই বিষয়টা আরো জোরালো যাতে চাপ দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব, যাতে আপনাদের এই কষ্ট না হয়।